প্রস্তুত সাবান মাসের সিয়াম অবিদাত আমরা সংক্ষেপে এই বিষয়ে আলোকপাত করব যেহেতু সাবান মাস আর সাবান সম্পর্কে আমরা কোনো বিষয় ভিত্তিক আলোচনা এবার হয়তো রাখবো না কারণ অনেক আলোচনা আছে প্রতি বছর আলোচনা আমরা করেছি বিভিন্নভাবে সাবান মাসের সোনাত করণীয় কি করবেন সাবান মাসের বিভিন্ন বিদাত যা মুসলিম সমাজে প্রচলিত রয়েছে আর বিশেষ করে আমাদের সমাজে সেগুলি নিয়ে বিশদভাবে আলোচনা হয়েছে যাদের জানার প্রয়োজন জানা নেই সন্ন্যত সম্পর্কে জানবেন বেদাত সম্পর্কে জানবেন সন্নত পালনের জন্য বেদাত হারাম সুতরাং বেদাত থেকে নিজেকে নিজের পরিবার পরিজনকে প্রিয়জনদেরকে বাঁচানোর জন্য আমাদের সমাজে সন্নত নেই কিন্তু বেদাত আছে এটি একটি আল্লাহর আজাব যে যারা সৈন্যতকে ত্যাগ করে দেয় নবীর তরিকা তখন তারা বিভিন্ন বেদাতে লিপ্ত হয়ে যায় বিভিন্ন পাপে বিভিন্ন বেদাতে লিপ্ত হয়ে যায় যখন একটি সৈন্যত মরে যাবে তখন সেই জায়গা তো শূন্য তো শূন্য স্থান দখল করবে বেদাতে সায়তান সুযোগ পেয়ে যাবে এ হয়েছে বেদাতি সমাজের অবস্থা সন্নতি কাজ শুধুমাত্র একটি তা হচ্ছে শ্রাবণ মাসে বেশি বেশি নফল সেয়াম পালন পালনকার রোজা রাখা যতটা পারে খরচ নয় অজেব নয় না পারলে না করলে ঘুনাগার হবেন না কিন্তু এর বহুমুখী ফায়দা রয়েছে ইহকাল পরকালে তার মধ্যে একটু গুরুত্বপূর্ণ ফায়দা যে রমজানের জন্য প্রস্তুতি হঠাৎ করে রমজান চলে আসলে রমজানে রোজা রাখতে বাধ্য আমি আপনি আর গোটা বছর আপনি নফরসন্নত রোজা রাখেনি বা দীর্ঘদিন রাখেনি কয়েক মাস রাখেনি হঠাৎ করে সারাদিন না পিপাসায় থাকা অর্জন হয়ে পড়বে অনেকের জন্য প্রথম রমজানগুলি প্রথম এক দুই দিন রোজা রাখতে অনেক কষ্ট হয়ে যায় অনেক অনেক হাত পা ছেড়ে দেয় পারেন না পারে না কেন কারণ সে বদ অভ্যাস হয়েছে খেয়ে খেয়ে শরীরকে আহার দি কিন্তু যদি মাঝে মাঝে নফল রোজা রাখার অভ্যাস থাকতো তেমনটা হইতো না এটা একটা বড় রহস্য সাবান মাসে রোজা রাখার এখান থেকে আপনি প্রস্তুতি নেন শারীরিক মানসিক প্রস্তুতি যেভাবে আমাকে নাকে এবং পিপাসিত থেকে রমজানের রোজা ফরজ আদায় করতে হবে এই জন্য কিছু হইলেও করবেন মাসে তিনটি হইলেও করবেন আর যদি নাও পারেন গোনাগার না কিন্তু একটি কাজ করবেন সেটা হচ্ছে গত রমজানের কাজা থাকলে অবশ্যই করে ফেলবেন কারণ এরপরে কাজা রাখলেন না ছেড়ে দিলেন আর রমজান চলে আসলে গোনাগার হবে সুস্থ অবস্থায় যদি এমনটা হয় এই জন্য কাজা যদি থাকে বিশেষ মহিলাদের নিজ নিজ পরিবারের খোঁজ নেই স্ত্রী সাবালিকা মেয়েরা আছে বাড়িতে মহিলারা আছে বোনেরা আছে তা তো খোঁজ খবর নাই তোমার তো রোজাগুলি কমপ্লিট করেছো কত বছর এটি একটি আপনাদের দায়িত্ব এ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কারণ পরিবারের আপনি হচ্ছেন প্রধান আল্লাহ তো অভিজ্ঞ দান করুন বেদাতগুলি মেলা রয়েছে সেসব বেদাত রাতের বেদাত হ্যাঁ রাত্রে নফল পড়া দিনে রোজা রাখা খাস করে সেই দিনে বেদাত এর নাম শয়েবরাত হ্যাঁ আর তারপরে আরও বিভিন্ন রকমের যে বিদাতগুলি রয়েছে সে সমস্ত থেকে বাঁচবেন হ্যাঁ কবরস্থান আলোকিত করা দলে দলে কবর জিয়ারত করা ইত্যাদি ইত্যাদি সমস্ত সমস্ত বিদাত্ত বিধাত কল্যবিদাতে দলাল ও কল্যদলালাতেন ফিন্নার জি প্রত্যেকটি সন্নতি খুদ্ বিবাহের খুদবা হোক অথবা আলোচনার খোদবা হোক এই জন্য নবিস আসলামের এই খুদবা আমি পাঠ করি বেশিরভাগ প্রত্যেক বেদাত হচ্ছে প্রত্যেক নতুন কাজ ইসলামে ছিল না করেনি করেননি সাহাবারা করেননি প্রত্যেক নতুন কাজ হচ্ছে কি করল মহৎ বেদা বেদাত নবাবশ্ক তার নাম বেদাত ও করল বেদাত প্রত্যেকটি বেদাত যতই ভালো লাগুক না কেন দেখতে সারা রাত আপনি সবাই পারে এত রাতে নকল করে তাহলে জাগলেন আপনি কেউ কান্নাকাটি করলেন দলে দলে কবর দিয়ে করলেন যে আত্মীয় স্বজনদের গ্রামবাসীর হকাদে কলম যারা মারা গেছে দোয়া ফেরাত করলেন দলি করল বেদাত সবগুলি ভাগ নেই হাসান আসাইয়ার কোনো ভাগ নেই ইসলামে কোনো ভাগ নেই যারা ভাগ করেছে তারা বেদাতি সেই ভাগ করেছে যে আমাদের বেদাতগুলো ঠিক ভালা অসৎ লোকদের কাজই ঠিক নবী ভাগ করেননি করল বলেছেন সব وكل دلالات في النار আর প্রত্যেক গোমরাহি রাস্তা হারিয়ে দিলেন আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সুতরাং জাহান্নামে যেতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ছেড়ে যাও রাস্তা ছড়া জান্নাত পাবেন আল্লাহ বুঝার তৌফিক দান করুন আমিন ও সাল্লাল্লাহু ওয়া সাল্লাম নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজম